সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন প্রচণ্ড শীত পড়েছে, সেই জন্য একদম সকালবেলা আমি ছাদে আসতে পারি না। ওর বাবা চলে আসে, আমি একটু বেলা হলেই আসি, এই দশটা সাড়ে দশটার দিকে মেয়ে, ছোটো মেয়েকে নিয়ে আমি দুজনেই চলে আসি।
আসো আসো আসো, আর যায় না।
তো আজকেও এরকম বেলার দিকে এসে আর এই যে গাছ থেকে
এই যে আজকে এতগুলো টমেটো নিলাম।
হুম,
এই উচ্ছেটা কত বড় হয়েছে, ওই উচ্ছেটা একটু দাঁড়াও মামা দেখি কত উচ্ছে একসঙ্গে পেয়েছি দেখো।
দাঁড়া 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 দাঁড়া,
আর এই উচ্ছেটা দেখো কত বড় হয়েছে।
এদিকে দাঁড়া।
এই লঙ্কা ওটা উ হয়ে যাবে।
হুম,
এতগুলো পালং শাকও পাড়া হয়েছে আজকে। জলের বোতলটা নিয়ে যেতে হবে।
লাল শাক বুঝলেন, দেখছেন?
এতগুলো লাল শাক নিলাম, এগুলোই বীজ চলে এসছে না?
না, সে অল্প একটু একটু এসছে,
দেখো আজকে কত লাল শাক, পালং শাক, আবার উচ্ছে কত উচ্ছে বোধহয় এখানে কতটা মতো ওজনে হবে গো উচ্ছে?
পাঁচশোর বেশি হবে।
পাঁচশোর বেশি আছে এখানে উচ্ছে।
কতগুলো বিনস নিয়ে নি।
বিনস গাছগুলো, বিনসগুলো এবার তুলে নিই, তুলে নেওয়ার মতো হয়ে গেছে। ওইদিকে একটা বড় আছে ওই সাইডটায়, ছোটোগুলো রেখে দাও, ছোটোগুলো তুলো না। মাম্মা এই দেখ আমাদের গাছে রজনীগন্ধা ফুল ফুটেছে, দেখো রজনীগন্ধা ফুল। হ্যাঁ,
এখন বাজে দুপুর বারোটা, একটু বেরিয়েছিলাম একটা কাজে, এসেছি ছোটো মেয়ের খাবার বসাবো, ডাল বসিয়েছি। এবার ভাবছি ডালের মধ্যে একটু পালং শাক দিয়ে দিই, ছাদ থেকে গিয়ে পালং শাকটা নিয়ে আসি। চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি।
অল্প কিছু পালং শাক নেব, শুধু ওর মতো দেবো। আমাদের রান্না তো হয়ে গেছে, আমাদের তরকারিতে আজকে ঝাল দিয়েছি, ওই জন্য ওকে তো তো খাবে না, ওর জন্য এই অল্প করে একটুখানি তুলে নেই। এই যে কটা তুলেছি, এ কটাতে হয়ে যাবে।
এই যে এখানে ডাল বসিয়েছি কুমড়ো দিয়ে, আর পালং শাকটা এনে ধুয়ে কেটে নিয়েছি, এবারে দিয়ে দিলাম এর মধ্যে একটু নুন দিয়ে, এবার নুন দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো।
এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, দু এখানে আছে দু কাপ চালের গুঁড়ো, আর এই চালের গুঁড়োটা আমি বাড়িতেই করে নিয়েছি মিক্সিতে। দেখো কত সুন্দর চালের গুঁড়ো হয়েছে, এটা সিদ্ধ চালের গুঁড়ো। এর মধ্যে এখন দেব একটু নুন দেবো, একটু সামান্য চিনি দেব, আর দিয়ে দেব এক চামচ মতো তেল, সাদা তেল। এটাকে দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব ফার্স্ট। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই নুন চিনি, নুন চিনি আর সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একটু একটু করে গরম জল দিয়ে দেবো। গরম জলটা খুব বেশি দেবো না, একটু একটু করে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো আমি গরম জল দিয়ে মাখিয়ে নিয়েছি। এমনভাবে মাখাবো যে এই যে গুঁড়ো গুঁড়ো আছে এটাকে মুঠো করছি, এই যে মুঠো হয়ে গেছে, আবার এটাকে ভাঙলে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এইভাবেই আমাকে মাখাতে হবে। এখানে আমি নিয়েছি নারকেল কোড়া, এই যে নারকেল কোড়া নিয়েছি, আর এখানে নিয়েছি গুড়। গুড়টাটা সেই বার ছিল গুড়ের একটা শক্ত, তো ওইটাকেও কুড়ে নিয়েছি। নিয়ে এবারে নারকেলের মধ্যে দিয়ে এটাকে, যে নারকেলের মধ্যে দিয়ে আমি মাখিয়ে নেবো এটাকে, নারকেল আর গুড় মাখিয়ে নেবো একসঙ্গে। এই যে নারকেল আর গুড়টা আমি মাখিয়ে নিয়েছি। এই যে আর নারকেলটা এরকম বড় বড় কেন করা হয়েছে জানো তো? আমার কাছে হাতের যে কুর্নিটা সেটা আছে, নারকেল যে বটির মতো কুর্নিটা থাকে সেটা নেই। তো এই হাতের কুর্নিটা দিয়ে তাড়াতাড়ি করে করেছি সকালবেলা, ওই জন্য একটু এই যে এরকম বড় বড় হয়ে গেছে। তো এতেও খারাপ লাগবে না, এটাও ভালো লাগবে খেতে। আর এই ভাপা পিঠেটা আমি এই প্রথম বানাবো, দেখি কীরকম লাগে খেতে।
এই যে এখানে ফুল আছে একটা হাঁড়িতে, এই যে আমি গরম জল বসিয়েছি, এই জলটা ফুটবে, তারপরে এই পিঠেটা করব, এর ভাপে হবে পিঠেটা। এইভাবে একটা পরিষ্কার কাপড় হাঁড়ির মুখে দিয়ে দিয়েছি, ভিজিয়ে হাঁড়ির মুখে দিয়ে দিয়েছি এইভাবে। আর এই যে দেখো ধোঁয়া উঠছে, এইবারে এই পিঠেটা দেব। এবারে একটা বাটিতে এরকম চালের গুঁড়ো নিয়ে চারপাশে এরকম ছড়িয়ে দিই, আলতো আলতো করে ছড়িয়ে দিলাম। এবার নারকেল আর গুড় নিয়ে নিয়েছি, নিয়ে এর ওপর দিয়ে আবার চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এইভাবে এইভাবে ভালোভাবে চেপে দিলাম। এই যে ভালোভাবে চেপে দিয়েছি, সেট হয়ে গেছে। এবারে এই কাপড়টাকে তুলে নেব। এর নিচে একটা ফুটো ফুটো বাটি দিয়ে নিয়েছিলাম, এই যে বাটিটা এইভাবে পেঁচিয়ে নিয়েছি, দিয়ে এইটাকে এরকম উপর করে দিলাম, এটাকে হাঁড়িটাকে ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচ ফুল করে দিলাম। এইভাবে পাঁচ মিনিট মতো থাকবে, হয়ে যাবে। দেখো আমার পিঠেগুলো দেখো, এই যে রেডি হয়ে গেছে। আর এই যে একটা ভেঙেও দেখালাম, এই যে একটা ভেঙেও দেখাচ্ছি। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আমার ছোটো মেয়ে আ করছে, মা আ, তার মানে ওকে একটু খেতে দাও।
মা
পেতে কার না ভালো লাগে। এই যে সামনের বাড়ির রিয়া গিয়েছিল ঘুরতে পুরী, আমার জন্য এই চাদরটা এনেছে, দাঁড়াও বার করে দেখাচ্ছি। এই যে এই চাদরটা নিয়ে এসেছে, কি সুন্দর লাগছে না?
নি
আমার বরাবরই এইসব ডিজাইনগুলো খুব ভালো লাগে।
তা ইটা
হ্যাঁ হ্যাঁ,
সিনেটা
স্টোল টাইপের এইটা একটা।
তা ইচিবান তা সিন্দাতা তা
হুম হুম হুম, খুব সুন্দর হয়েছে চাদরটা, স্টোলটা।
তা বান্দা
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye বাই।
তুই।
আমার পুচকিও বলছে বাই।